ডিম ভেজে নিছি হুজুরের জন্য, রেডি হয়ে গেছে। এই যে এই যে ভাজি, ইলিশ মাছ টমেটো দিয়ে ভুনা করছি ভাজি করে। জাবের জাসারাত চলে আসছে আমাকে নিতে। হুজুরের রাতের খাবার রেডি করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। চলেন শুরু করা যাক আজকের জন্য নতুন একটি ব্লগ। সবাই আমার Jannats sopno ব্লগের সাথে থাকুন। চলেন দেখি আজকের ব্লগে কি কি আছে। আজকে হঠাৎ করে হুজুরের খাবার চলে আসছে আমাদের বাসায়। মানে আমরা জানতাম না, কেউই জানতাম না আমাদের বাড়ির। হঠাৎ করে বাচ্চারা মসজিদে গেছে, ওদের বলে দিছে। এখন ভাবলাম যে তাহলে আমরাই দেই, কারণ আমার বাসুরে যে দিবে বাসুরের বউ, তারা আবার আজকে কাজ ধরছে বাসার, যার জন্য ভাবলাম যে থাকতে আমি দিই। তাহলে ডিম ভেজে নিছি হুজুরের জন্য। আর এখানে ভাজি করার জন্য কেটে নিলাম। একটু দেরি হয়ে যাবে দিতে, কারণ আমরা তো জানতাম না। সাড়ে সাতটার দিকে এসে বলছে আমাদের। এই যে আলু আর গাজর ভাজি করবো, ভাজিটা বসায় দিই। আটা সিদ্ধ দিয়ে দিচ্ছি, এখন রুটি বানিয়ে দিব। তাড়াতাড়ি করে কোনো রকম একটু দিয়ে দিই। এই যে যা ধরছে মুড়ি খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে সে। রেডি হয়ে গেছে। এই যে রুটি দিলাম, এই যে ভাজি, আর এই যে ডিম ভাজি। ওর বাবাই নিয়ে যাবে আজকে। আমি এখানে আমাদের রুটিগুলো ভেজে নেই, কারণ আমরা যেগুলো খাবো ওগুলো ভেজে নেই। হুজুরকে আগে বানিয়ে দিয়ে দিছি, কারণ ভাজছি এখানে আর সব কিছু দিয়ে দিই। কই যাও, তাড়াতাড়ি যাও, নাও। কই নাও,
চার্জার দিয়ে দিয়ে মোবাইল
কি
মোবাইল চার্জার দিয়ে দিয়ে
চার্জ হয়ে আসছে। বাবা কই যাও, খাবার নিয়ে যাও, হুজুরের নাস্তা নিয়ে যাও, নাস্তা।
খাবার দিয়ে যাই, হুজুরের নাস্তা দিয়ে
আস্তে আস্তে পড়ো না, আর ঝুলাইও না, ঝুলাইতে ঝুলাইতে গেলে আবার পড়বো।
আসি। হ্যাঁ,
বাটি কি অগদারে দিয়ে গেছে না আনা লাগবে?
আনা লাগবে।
আচ্ছা যাও তাই যাও, আল্লাহ ভরসা। চালু করে আইয়ে পড়ো, যার সাথে কিন্তু খায় না, আর ক্ষুদা লাগছে, ক্ষুদা লাগছে, চালু করে এসে খেও। হ্যাঁ বাবা, আমাদের রান্না বান্না শেষ হয়ে গেছে। ভাত রান্না করলাম, বাচ্চাদের জন্য দুধ জাল দিছি, ইলিশ মাছ টমেটো দিয়ে ভুনা করছি ভাজি করে, শোল মাছের মাথা লেজ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে গাজর দিয়ে রান্না করছি। এখানে একটু ডিম আছে, জামাই মাঝি সকালবেলা খায় নাই সেগুলো, এই আর কি। তো এখন ওদের খাওয়াই নিব। গোসল করায় নিছি, যাবে জাসার দুজনকে গোসল করায় নিছি, এখন ওদের খাওয়ায় নেব।
কান্না করো কেন? খামো, খাবার দিতেছি না। যে দেখেন কি দুষ্টামি করে ও। চলো খাবার খাবা, খাবার খেতে চাও, খাবার খেতে চাও, আসো কোলে আসো, আমার কোলে আসো, আসো কোলে আসো। আব্বা জাবের মাদি টিভি দেখতেছে, এই যে গোসল করা শেষ, এখন টিভি দেখতেছে বসে বসে। ভাত খাবা? খেতে চাও না? মন চায় না? একটু মন চায় না? বাচ্চাদের যে কেন খাবার খেতে মন চায় না? আমাদের তো মশলা দিলে রুচি ভালো আছে, কিন্তু ওদের খেতে ইচ্ছা করে না। চলে আসলাম আমি ডিউটিতে। ডিউটি ছিল ফাঁকে, হুজুরের খাবারও ছিল আজকে। তো হুজুরের খাবার সকালবেলা নাস্তা রেডি করে দিয়ে দুপুরে রান্না বান্না করে অফিসে চলে আসছি। তো আজকে ডিউটি করতে আসছি। ডিউটি তো করাই লাগবে, কতদিন ডিউটি করি নাই, ছুটিতে ছিলাম, আজকে ডিউটি করতে আসছি। তো ওর বাবা নাইট করবে, ওর বাবা নাইট করবে, এই জন্য জাবের জাসারাতকে নিয়ে আবার আসবে। আসলে ওদের আমি নিয়ে যাব, ওদের আমি নিয়ে বাসায় যাব, ওর বাবা আবার এসে এখানে থাকবে, কারণ নাইট করা লাগবে আজকে। তো ওরা কখন আসে অপেক্ষায় আছি যে আসে কখন। জাবের জাসারাত আসবে বলছে, কখন আসে বলতে পারি না। তো ওরা আসা পর্যন্ত আমি একটু বাইরে হাঁটি, আপনাদের একটু দেখাই ফুলগুলো কি সুন্দর ফুটছে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। ওই যে এই সাইডেও কিছু গোলাপ ফুল ফুটছে, কিছু গোলাপ ফুল ফুটছে এখানে, এখানেও কিছু গাঁদা ফুল ফুটছে। চলেন দেখি, ভালোই অনেক সুন্দর ফুল ফুটছে। এই পাখি, দুটো পাখি দেখেন কি করে, দুটো পাখি মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো হাঁটতে আছে টুটটুট করে। ফুলগুলো ভালোই ফুটছে, অনেক সুন্দর। ওরা আস্তে আস্তে আমি আপনাদের একটু দেখাই আনি এইগুলা ফুলগুলো। দেখেন কত সুন্দর ফুল। হসপিটালের আঙিনা এরকম ফুল থাকলে ভালোই লাগে, এমনিতেই ভালো লাগে। আবার বিকেলবেলা অনেকে ঘুরতেও আসে দেখার জন্য। হসপিটালের গেটে এত সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর আমাদের হসপিটালের, অনেক ভালো লাগে মাশাআল্লাহ। আল্লাহ পাক অনেক সুন্দর করে মানে ফুলগুলো দিছে। গোলাপ ফুল আছে বিভিন্ন রঙের, এই যে হালকা হলুদ, হলুদ কালার না কি কালার বলে এটারে আমি ঠিক বলতে পারি না, হালকা এই কালারটাও আছে।
দেখেন এখানে অনেক ফুল ফুটছে অনেক। আর এই গাছগুলো অনেক ভালো লাগে, এই যে একদম পুরা গেটের দুই সাইডেই, দুই সাইডে এগুলো অনেক সুন্দর লাগে এগুলো। এগুলোর কারণে মানে হসপিটাল গেটের পরিবেশটাই সুন্দর হয়ে গেছে অনেক। চলেন আমরা ওয়েট করি, দেখি ওরা কখন আসে হসপিটালে। ওয়েট করি, ওরা আসলে আমি চলে যাব। ওর বাবা আবার নাইট করবে, তো সে আসবে। চলেন আমরা ওয়েট করি। জাবের জাসারাত চলে আসছে আমাকে নিতে। চলে আসছো তুমি? চলে আসছো বাবা? সত্যি সত্যি নতুন জুতা পরেছো?
হ্যাঁ,
জাসারাত নতুন জুতা পরেছে। নতুন জুতা পরেছো বাবা? জাবের তুমি এসেছো? কি কিনেছো এগুলা? কি কিনছো? জাসারাত ওয়েফার খাইতে আছে দেখেন হসপিটালে এসে।
শেষ।
শেষ খাওয়া? হুম, পানি বোতল আইনি, তুমি আনো নাই?
তুমি তো পানি আনো নি, ওর দি বোতল পানি সহ।
পানি আনছো না খালি বোতল আনছো? তাহলে দাও আমরা খাই।
হুম।
কেমন আছেন যাবে? খাওয়া শেষ? শেষ খাওয়া? এই যে জাসারাত খেয়েছো?
আলিম ভাই।
হুজুরের রাতের খাবার রেডি করে ফেললাম, কারণ দুপুরে হুজুরে খায় নাই, দুপুরে বাড়ি চলে গেছিল তার বাচ্চাদের নিয়ে, যার কারণে দুপুরে খায় নাই। কিন্তু রাতের খাবারটা এখন দিতে আসি। দুই বাটিতে ভাত দিলাম, এই বাটিতে ওই যে সিম, আলু, টমেটো, ফুলকপি, গাজর এগুলো দিয়ে শোল মাছের মাথা দিয়ে রান্না করছি, এই যে এগুলো দিয়ে দিলাম। আর এখানে যে ইলিশ মাছ আর টমেটো দিয়ে বোনা করছি একদম শুকনা শুকনা আর কি, এগুলো দিয়ে দিলাম। তো এখন ওর বাবা যাবে হুজুরের জন্য খাবার নিয়ে। খাবার নিয়ে যাবে আর কি ওর বাবা রাতের বেলা। ভালো হয়েছে, আজকে দিয়ে দিচ্ছি হুজুরের খাবার। কারণ এখন না একটু পরে যাবা, একবার নামাজ পড়ে আসবা? আচ্ছা ঠিক আছে। আমি এখানে যাবে মাদের জন্য খাবার নিয়ে নিছি, ভাত, গরম ভাত। ওই জন্য দুপুরে আমরা রান্না করছিলাম, পরে আবার হুজুরের জন্য আবার রাত্রে গরম ভাত রান্না করছি, তো একটু বেশি রান্না করছি আর কি। আর এখানে তরকারি গরম করছি, আমাদের তরকারি আছে সেগুলো গরম করিনি। এখন যাবে মা দেখে খাওয়াই নেই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আজকে এ পর্যন্তই। সবাই Jannats sopno ব্লগের সাথে থাকবেন। আর আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।